আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, আর আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে একটি অতিরিক্ত নিম্নচাপ এবং ভারী বৃষ্টি। এই ভারী বৃষ্টির ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন হতে চলেছে। তো জানিয়ে দেব আজকে যেহেতু তিরিশেই ডিসেম্বর, ঠিক আজকের এই কোন কোন জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে কিনা এবং বাংলার আবহাওয়া কেমন কি পরিবর্তন ঘটতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট, আপনারা যখন ভিডিওতে ক্লিক করবেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে অনেক ইম্পর্টেন্ট যে জায়গাগুলো রয়েছে সেগুলো অবশ্যই জানতে পারবেন। এবং আরও একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি চেন্নাইয়ের কাছাকাছিতে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বাংলাতেও কিন্তু বৃষ্টি কোনো কোনো জায়গায় রয়েছে। অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন আজকের এর মধ্যেই এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এদিকে আকাশ মেঘলা দেখলে আমরা দেখতে পাচ্ছি আজকের কিন্তু আকাশ মেঘলা থাকছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আকাশ যে মেঘলা রয়েছে, কোন কোন জায়গায় আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে, একটু আপনাদেরকে জানিয়ে দেব সরাসরি। বিশেষ করে আমরা আকাশ মেঘলা দেখতে পাচ্ছি এখানেই নামখানাতে মেঘলা আকাশ দেখছি, পেশারগঞ্জে দেখতে পাচ্ছি ও কন্টাইতে দেখতে পাচ্ছি, দীঘাতে দেখতে পাচ্ছি এবং হলদিয়াতে দেখতে পাচ্ছি, তমলুকেও দেখতে পাচ্ছি এবং বালেশ্বরেও আমরা দেখতে পাচ্ছি এবং একাধিক জায়গাতে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসবা, কলকাতা এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর এবং আরামবাগ এবং এই সমস্ত জায়গাতে আমরা আজকে দুপুরের দিকে আকাশ মেঘলা দেখতে পাচ্ছি এবং এই মেঘলা আকাশে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে কিনা একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা যদি বৃষ্টি সিলেক্ট করি দুপুরের দিকে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ছিটেফোঁটা করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অনেকটা জায়গা জুড়ে এই যে হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি। তো সেখানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় জিরো পয়েন্ট টু এমএম এবং জিরো পয়েন্ট থ্রি এমএম এবং জিরো পয়েন্ট সিক্স এমএম পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা ভুবনেশ্বরের কাছাকাছি হালকা হালকা বৃষ্টি দেখলাম এবং অন্ধ্রপ্রদেশের দিকেও হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর হালকা হালকা বৃষ্টি রয়েছে, তার মধ্যে কিন্তু কালো মেঘলা আকাশ রয়েছে এবং মেঘলা আকাশের মধ্যে সূর্যের তাপও কিন্তু আমরা দেখতে পাবো। তো চলুন এবার দেখে নেওয়া যাক এই সকালের দিকে এই মুহূর্তে কেমন কি রয়েছে। তো সকালের দিকে আমরা যদি দেখি, সকালের দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা পশ্চিম বাংলার মধ্যে নেই এবং বাংলাদেশের মধ্যে নেই, কিন্তু বেলা দশটা থেকে এগারোটার পর অর্থাৎ বেলা একটা থেকে দুটোর মধ্যে হালকা হালকা করে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কোনো কোনো জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা যদি দেখি যে আকাশে মেঘলা থাকছে এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে এবং তাপমাত্রার কি পরিবর্তন ঘটতে পারে, তো এই মুহূর্তে আমরা তাপমাত্রাটি একটু দেখে নেব এই সকালের দিকে কেমন কি রয়েছে। তো সকালের দিকে তাপমাত্রা দেখলে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে এসছে, তবে বিশেষ করে বিশাখাপাটনা অন্ধ্রপ্রদেশের কাছাকাছি এবং বাংলাদেশের চিটেগঞ্জেও কিন্তু বেশ শীতল আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি, যেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে এসছে। কিন্তু কলকাতাতে অতটা শীত নেই, যেখানে সতেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং ভুবনেশ্বরেও কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াস রয়েছে। দীঘাতে দীঘাতেও কিন্তু আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বেড়ে গেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদ এবং বিশেষ করে ধানবাদ, কলকাতা, রাজশাহী, মেহেরপুর ও এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে বিশেষ করে এবং মুর্শিদাবাদ, এদিকে কিন্তু শীতের প্রভাব খুব একটা নেই, শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে, যেখানে পনেরো থেকে সতেরো আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এবং আগামী দুদিন শীতের প্রভাব কেমন কি থাকতে পারে একটু জানিয়ে দেবো আপনাদেরকে। তো আমরা বেলার দিকে গেলে আজকেরও কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাবো এবং বুধবারের দিকে বুধবারের দিকে আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব কিন্তু অনেকটাই বাড়তে চলেছে, যেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস নেমে আসছে এবং দশ ডিগ্রি সেলসিয়াসও কোনো কোনো জায়গায় নেমে যাচ্ছে। তো দশ ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু প্রবল শীত। তো শীতের প্রভাব কিছুটা হলেও বুধবারের দিকে বাড়তে চলেছে, যেহেতু একেলা জানুয়ারি ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু আবারও শীত বাড়তে চলেছে বলে জানানো যায়। এবং যেহেতু আজকের আমরা ছিটে ফোটা বৃষ্টি দেখলাম, গত দু তিন দিন আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় আকাশ মেঘলা এবং হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি। তো আগামী দু থেকে তিন দিন বৃষ্টির সম্ভাবনা কী রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু আগামী মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর, আগামীকাল মঙ্গলবার আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা খুবই সীমিত অন্ধ্রপ্রদেশের কাছাকাছি, কিন্তু আকাশ হালকা হালকা মেঘলা থাকছে এবং বুধবারের দিকে দেখলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে খুবই কম মেঘলা আকাশ থাকছে কোনো কোনো জায়গায় মেঘলা রয়েছে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম। বিশেষ করে নেল্লুর, বিজয়দা এবং অন্ধ্রপ্রদেশের উপরে কিন্তু মেঘের চাপটি সবথেকে বেশি রয়েছে, যেহেতু বৃহস্পতিবারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে। তো বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু নিম্নচাপ রয়েছে অনেকটা বড় করে এবং জলীয় বাষ্প কিন্তু ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করেছে এবং এই জলীয় বাষ্পর ফলে আবারও নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তো এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া তেমনটা পরিবর্তন না হলেও শ্রীলঙ্কাতে দেখতে পাচ্ছি এরই প্রভাব প্রচুর পরিমাণে পড়ছে এবং শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এবং সামনে কিন্তু আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি দেখি কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা একটু দেখে নেব এবং আপনাদেরকে জানিয়ে দিব। তো ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প রয়েছে এবং সেখানে কিন্তু ঝাপটা হওয়ার একটি আশঙ্কা রয়েছে। ঝাপটা হওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সর্বদা প্রায় বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টা এই মুহূর্তে গতি রয়েছে এবং শ্রীলঙ্কা থেকে অগ্রসর হয়েছে যে হাওয়াটি, সে হাওয়াটি কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতি নিয়ে রয়েছে। এবং একটি হাওয়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কাছাকাছি রয়েছে বঙ্গোপসাগরের উপরে, সেটি কিন্তু বিয়াল্লিশ কিলোমিটার পার ঘন্টা নিয়ে গতি রয়েছে। এদিকে আমরা যদি দেখি একটু বেলার দিকে এগিয়ে, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কাছাকাছিতে হাওয়াটি কিন্তু আবারও গায়েব হয়ে গেল, কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা ও চেন্নাইয়ের মাঝামাঝি দিয়ে একটি হাওয়া এখান থেকে বেরিয়ে যাচ্ছে, যে হাওয়াটি ষাট থেকে আশি কিলোমিটার গতি রয়েছে মঙ্গলবারের দিকে। এবং এরই এটি কিন্তু অনেকটা ভয়ানক একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে ঠিক মঙ্গলবার সন্ধ্যার দিকে, যেখানে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার গতি থাকছে কিন্তু এই ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়ার। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি সেই ঝাপটা হাওয়া কিন্তু বুধবারের দিকেও চলছে এবং বিশেষ করে শ্রীলঙ্কা থেকে শুরু করে চেন্নাইয়ের মধ্যে এরই প্রভাব পড়তে পারে এবং কিছুটা হলেও হাওয়ার গতিবেগ আরও অনেকটাই বৃদ্ধি পেতে পারে, যেখানে আশি থেকে একশো কিলোমিটারও গতি কিন্তু বাড়তে পারে বলে জানানো যায়। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। অবশ্যই পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল চলে আসব। ঠিক ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকালে আবহাওয়ার আপডেট নিয়ে।